ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দ্বাদশের থার্ড সেমের পাঠ্য ভাষা অংশ থেকে দ্বিতীয় চ্যাপ্টার ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের বেশ কিছু এমসিকিউ প্রশ্ন। এটি ক্লাস টুয়েলভ থার্ড সেমের পাঠ্য, নতুন সংশোধিত সিলেবাস অনুযায়ী। প্রথম চ্যাপ্টারটা ছিল ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে ধ্বনিতত্ত্ব। সেখান থেকে বেশ কিছু সম্ভাব্য মোটামুটি সব ধ্বনিতত্ত্বের প্রশ্ন এমসিকিউ এর আকারে। বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি। তালব্য স, বেটকার মূর্ধন্য স, দন্তের স ধ্বনি তিনটি হলো উষ্ণধ্বনি। ঘোষ শব্দের অর্থ হলো নাদ, নাদ মানে শব্দ। র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি, ল ধ্বনিটি হলো পার্শ্বিক ধ্বনি, দন্তমূলীয় বর্ণের উদাহরণ দন্তস্ব। হ ধ্বনিটি হলো উষ্ণ ও কণ্ঠনালীয়, উষ্ণধ্বনি হলো তালিবস্য, একটি তাড়ন ধ্বনি হলো ডয় শূন্য র। মুখের মান্য ভাষায় বাংলায় ধ্বনির সংখ্যা সাত। বিভাজ্য ধ্বনির অপর নাম খণ্ডধ্বনি। বিভাজ্য মানে হচ্ছে খণ্ডিত করা, খণ্ডধ্বনি। খণ্ডধ্বনিকে বলা হয় বিভাজ্য ধ্বনি। বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয় কর্ণ, কর্ণ কান, কান বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়। ফোনোলজি বলতে বোঝায় ধ্বনিতত্ত্ব। ন্যূনতম শব্দজোড়ের শব্দ দুটি হওয়া চাই একই ভাষার। উ ইয় দন্তের ন মূর্ধন্য ম হলো নাসিক্য ধ্বনি। বিভাজ্য ধ্বনিকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুরতরঙ্গ, জ্যোতি এগুলো হলো অবিভাজ্য ধ্বনি। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা চারটি। বাংলায় দুটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কমপক্ষে দুশোটি। এই প্রশ্নটা খুব দেয়। দুটো ব্যঞ্জনের সমাবেশে, তিনটে ব্যঞ্জনের সমাবেশে এবং চারটি ব্যঞ্জনের সমাবেশে বাংলায় গুচ্ছধ্বনির সংখ্যা কত? এটা এটা খুব বারবার প্রশ্নপত্রে থাকে এমসিকিউতে। শব্দের শুরুতে বা শেষে থাকে যে ব্যঞ্জনধ্বনির সমাবেশ তাকে বলা হয় ড্যাশ শূন্যস্থান পূরণ যুক্তধ্বনি। কণ্ঠনালীয় বর্ণ হ। তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা হলো আটটি, চারটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা মাত্র একটি। আগের পাতে আমি তোমাদের বললাম যে বাংলায় দুটো ব্যঞ্জনের সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কমপক্ষে দুশোটি, তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় আটটি, আর চারটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা হলো একটি। এটা মুখস্থ করে ফেলবে। একাধিক দল যুক্ত শব্দের কোনো একটিকে বেশি জোর দিয়ে উচ্চারণ করা হলে তাকে বলা হয় শ্বাসাঘাত। একটি মহাপ্রাণ ধ্বনি ঘ। হর্ষই আর হর্ষ হলো সংবৃত্ত ধ্বনি।
ধ্বনির লিখিত সাংকেতিক রূপ হলো বর্ণ। ধ্বনি জুড়ে জুড়ে তৈরি হয় শব্দ। উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুযায়ী স্বরধ্বনিকে ভাগ করা যায় তিনটি তিনটি ভাগে। উপরের দাঁতের সঙ্গে অধরের মিলনে যে ধ্বনির সৃষ্টি হয় তাকে দন্তৌষ্ঠ বর্ণ বলে। অধর মানে হচ্ছে আমাদের নিচের ঠোঁট, নিচের ঠোঁটকে বলে অধর। আমাদের দুটি ওষ্ঠের মধ্যে নিচেরটিকে বলে অধর। জিহ্বার সম্মুখ অবস্থান থেকে উচ্চারিত একটি স্বরধ্বনি হলো হর্ষই। জিহ্বার পশ্চাৎ অবস্থান থেকে উচ্চারিত একটি স্বরধ্বনি হলো অ, পিছন থেকে উচ্চারিত হয়। একটি প্রসূত স্বরধ্বনি হলো হর্ষই। বর্তুল স্বরধ্বনি হলো ও, বর্তুল গোল হয় মুখটা, ও বললে ঠোঁটটা গোল হয়ে যায়, তাই একে বলা হয় ও। অনেক শব্দের মধ্যে বর্তুল স্বরধ্বনি কোনটা? অ, অনেক, অ অ বললে মুখটা গোল মতো হয়ে যায়, ঠোঁটটা গোল মতো হয়ে যায়, তাই অ হলো বর্তুল স্বরধ্বনি। একটি কণ্ঠতালব্য স্বরবনি স্বরধ্বনি এ। ক ব্যঞ্জনধ্বনিটি উচ্চারণের প্রকার অঘোষ অল্পপ্রাণ। দন্তেশ্বর ন র ল এই বর্ণগুলো দন্তবর্ণ। মূর্ধন্য বর্ণোদয় স্তম্ভ মেলানোতে আছে, আমি রাইট অপশানটা বলছি ট আর ঢ। তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় আটটি। বাংলায় ব্যঞ্জনধ্বনি আছে, এগুলো সব শূন্যস্থান পূরণ, তিরিশটি। তালিবস্য ধ্বনিটি শূন্যস্থান পূরণ উষ্ণ। নাসিক্য ব্যঞ্জন হলো শূন্যস্থান পূরণ ম। সাতটি স্বর ও তিরিশটি ব্যঞ্জনের প্রতিটি আসলে এক একটি ড্যাশ শূন্যস্থান পূরণ ধ্বনিমূল। দুটি ভিন্ন শব্দের মধ্যে ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকলে তাকে বলে ড্যাশ শূন্যস্থান পূরণ ন্যূনতম শব্দজোড়। ড্যাশ অবিভাজ্য ধ্বনির একটি প্রকার শূন্যস্থান পূরণ জ্যোতি। এ স্বরধ্বনিটি জিহ্বার কোন অবস্থান থেকে উচ্চারিত হয়? নিম্ন মধ্য। কেন্দ্রীয় স্বরধ্বনির দৃষ্টান্ত আ। একটি ওষ্ঠধ্বনির উচ্চারণ ভ। মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ গ ঘ। চ ছ বর্গের জ ঝ এই ব্যঞ্জনগুলি কোন প্রকার ব্যঞ্জন? তালব্য ব্যঞ্জন। খ ধ্বনিটি কোন প্রকার ধ্বনির উদাহরণ? কণ্ঠ ব্যঞ্জন। ফ খ ঠ ছ এই ধ্বনিগুলি হচ্ছে অঘোষ মহাপ্রাণ ধ্বনি। প্রাণ শব্দের অর্থ শ্বাসবায়ু, প্রাণ, প্রাণটা হচ্ছে শ্বাসবায়ু। ব দ ধ্বনিগুলি উচ্চারণের প্রকার অনুসারে যে প্রকার হচ্ছে ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। র বয়শূন্য র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি। অঘোষবাহ বর্ণ হলো অনুস্বর। ধ্বনির কোন ক্ষুদ্রতম একক অর্থের পার্থক্য সৃষ্টি করে? ধ্বনিমূল। লঙ্কার লঙ্কার ল ল ল অনুস্বর কয়াকার, এই লঙ্কার ল উচ্চারণ হচ্ছে দন্তমূলীয় ধ্বনি। প্রতিবেশ বিশেষে কোনো একটি ধ্বনির একাধিক উচ্চারণ ভেদ হলে তাকে বলা হয় সহধ্বনি। শব্দের উচ্চারণ ঠিক রাখার কাজ হচ্ছে সহধ্বনির। উচ্চারণের সময় সামর্থ্য অনুযায়ী উচ্চারণের ভেদকে বলা হয় মুক্ত বৈচিত্র্য। স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় দ্বিস্বরধ্বনি।
স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় দ্বিস্বর ধ্বনি। চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনি রয়েছে সংস্কৃত। এই সংস্কৃত এই শব্দটা হচ্ছে চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে সৃষ্ট গুচ্ছধ্বনি সংস্কৃত। দন্ত ব্যঞ্জনধ্বনির উচ্চারণ ত, থ, দ, ধ, দন্তস্ব। ঠোঁট দুটো বন্ধ করে ভিতরে শ্বাসবায়ুকে আটকে রাখার পর ঠোঁট দুটি সামান্য খুলে যে ধ্বনি উচ্চারণ করা হয় সেই ধ্বনিগুলিকে বলা হয় ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি, ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি। তালব্য ব্যঞ্জনের উদাহরণ চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ইয়টা আবার নাসিক্য ধ্বনি। মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ ট, ঠ, ড, ঢ, মধ্যের ন, মধ্যের নটা আবার নাসিক্য ধ্বনি। বয়শূন্য র, ল, তালিবস্য, দন্তের স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, এই সাতটি ধ্বনি হলো প্রবাহী মৌখিক ব্যঞ্জনধ্বনি, প্রবাহী মৌখিক ব্যঞ্জনধ্বনি। শ্বাসবায়ুর গতিপথে জিহ্বার সামনের দিকটা যদি তালুতে একবার মাত্র স্পর্শ করে এবং শ্বাসবায়ু তাকে জোরে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে চায়, তবে সেই ধ্বনি সৃষ্টি হয়, তাকে বলা হয় তাড়িত ব্যঞ্জন ধ্বনি। শ্বাসবায়ুর গতিপথে বাধা যদি খুব কম হয় ও কোনো ঘর্ষণ ধ্বনি শোনা যায় শোনা না যায়, অথচ মনে হয় বাধার ভাবটি রয়েছে, তাকে বলা হয় নৈকট্য ব্যঞ্জন ধ্বনি। নৈকট্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ হচ্ছে অন্তস্থ অ। নৈকট্য ব্যঞ্জন ধ্বনির অপর নাম কি? অন্তস্থ ব্যঞ্জন। মোটামুটি যতগুলো প্রশ্ন হয় ধ্বনিতত্ত্ব থেকে, আরও কিছু হয়তো এমসিকিউ হয়, হয় না যে তা নয়, তবে এইগুলো পড়লে আশা করি ধ্বনিতত্ত্বতে আর কিছু পড়ার দরকার পড়বে না। এটি এমসিকিউ টাইপ প্রশ্ন, ভাষা অংশের দ্বিতীয় পরিচ্ছদ, ক্লাস টুয়েলভ থার্ড সেম নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত ভাষা অংশ থেকে যে তিনটে চ্যাপ্টার রয়েছে তার প্রথমটা হচ্ছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে ধ্বনিতত্ত্ব। সেই ধ্বনিতত্ত্ব থেকে এমসিকিউ করে দিলাম ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের জন্য। এটি থার্ড সেমের পাঠ্য, পুরোটাই এমসিকিউ টাইপ। আশা করি তোমাদের কাজে আসবে, আশা করি তোমরা বুঝেছো, ভালো করে পড়ে নিও। যতগুলো সম্ভব করে করে দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের কাজে লাগলে আমারও ভালো লাগবে। কাজে লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে অনেক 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 শেয়ার করে দিও, ধারাপাতকে সাবস্ক্রাইব করো। আমি শর্মিষ্ঠার নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসছি।